তো বন্ধুরা, আজকে আমি আবারও একটা বিয়ে বাড়িতে চলে এসেছি বিয়ে খেতে। আর এটাই হলো বিয়ে বাড়ির মূল গেট। এই গেট দিয়ে আমাদেরকে ভিতরে প্রবেশ করতে হবে। আজকের দিনটা খুব একটা ভালো ছিল না, সারাদিনই বৃষ্টি পড়েছে। আমি এখন ভিতরের দিকে প্রবেশ করে যাচ্ছি। আর ভিতরে প্রবেশ করতেই প্রথমত আমরা পেয়ে গেলাম সিংহাসন। সিংহাসনে বসে আছে কন্যা, কন্যার ডানে আর বামে বসে আছে তার বডিগার্ড। তো বন্ধুরা, তোমাদেরকে তো বলাই হলো না আমি এটা কোন জায়গাতে এসেছি বিয়ে খেতে। তোমাদেরকে আমি একটু পরে বলছি। প্রথমত আমি আগে যৌতুকটা দিয়ে দেবো, তারপর তোমাদেরকে আমি বলবো আমি কোন জায়গাতে বিয়ে খেতে এসেছি। এখানে আমার বন্ধু যৌতুকটা দিয়ে দিল, তোমরা দেখতেই পারছো। তারপরে আমাদের যৌতুক দেওয়া হয়ে গেলে আমরা চলে আসলাম কফি শপে কফি খেতে। তোমরা দেখতেই পারছো। কফি খেতে খেতে তোমাদেরকে আমি বলে দিই কোন জায়গাতে বিয়ে খেতে এসেছি আমি। এটা আমি এসেছি বিয়ে খেতে জাজইল গ্রামে আমার বন্ধুর বাড়িতে। বন্ধু বলতে এটা আমি এসেছি আমার স্কুল লাইফের বন্ধুর বাড়িতে বিয়ে খেতে। আর এই হলো কফি শপ, তোমরা দেখতেই পারছো। এই কফি শপ থেকে সবাই বিয়ে বাড়ির লোকেরা একের পর এক কফি নিয়ে কফি খাচ্ছে সবাই। এখানে কিন্তু খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, কিছুক্ষণ পর আমরাও খাওয়া দাওয়া করে নিবো। এদিকে ক্যামেরা করা মাত্র দেখো নমস্কার করছে আমাকে দেখে। নমস্কার বলতে এগুলো সব আমাদের বন্ধু, অনেকদিন পর দেখায় এই জন্যই হয়তো নমস্কার করছে আমাকে দেখে। তারপর আমি চলে আসলাম ডিজের কাছে, তোমরা দেখতেই পারছো। এখানে এসে দেখে কত লোক ডিজের তালে তালে নাচানাচি করছে। এখনকার বিয়ে মানে ডিজে না থাকলে কিন্তু বিয়ে বাড়ি মানাই না একবারে। এই জন্য আমার বন্ধু কিন্তু ডিজে করে দিয়েছে বড় বড়। খাওয়া দাওয়া আর নাচো আর এনজয় করো। তারপর আমি চলে আসলাম ফুচকার দোকানে ফুচকা খেতে। ফুচকা বলতে আমি এখানে কিনে খাবো না, সব এখানে আমার বন্ধু জোগাড় করেছে, এখান থেকে আমি ফ্রি ফ্রি খাবো।